কেনারি এটা রাতের বেলা রাত দশটা বাজে খুবই সুন্দর পরিবেশ বাস সবচেয়ে উঁচু বিল্ডিং কমার্শিয়াল প্লেস কেনারি ওয়ার্ক রেস্টুরেন্ট যেহেতু অনেক রেস্টুরেন্ট বন্ধ হয়ে গেছে এই দেখেন বাস যাচ্ছে ওই ওই পারে দিয়ে মেকেনজি ওয়াক এটাকে বলে মেকেনজি ওয়াক এইদিকে যে হাটে মানুষ এই দেখেন আলোকিত রাস্তা বিল্ডিং এইখানে পানি ওপর দিকে এই যে রেল চলতেছে ডিএইচ ডিএলআর ডকল্যান্ড রাইট রেলওয়ে এই দেখেন বিল্ডিং খুবই সুন্দর মনোরম পরিবেশ

এই দেখেন ব্রিজ কত সুন্দর এইদিকে হচ্ছে আপনার ক্যানারি অফের মূল এখানে রয়েছে ওয়াটার ফাউন্টেইন এইদিকে উচ্চ বিল্ডিং কিউবিট স্টেপস এটা কিউবিট স্টেপস বলে এই এই এলাকাতে এটা নতুন একটা আর্ট ওয়ার্ক লাইট জ্বালিয়ে দিয়েছে